হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের কিচেন স্টুডিও Bangla আজকে রেসিপি নিয়ে এসেছি মিষ্টি কুমড়োর বিচি দিয়ে ভর্তা। খুবই মজা এবং লোভনীয়। মিষ্টি কুমড়োর বিচিটাকে খোসার থেকে ছাড়িয়ে নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, শুকনো মরিচ নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি। এগুলি কিন্তু বেছে ধুয়ে পরিষ্কার করে নেব। বিচিগুলি ছিলার পরও কিন্তু সাদা পানি দিয়ে এভাবে বিচিগুলি ছিলে তারপরে সাদা পানি দিয়ে ধুয়ে নিতে হবে বারবার। শুকনো মরিচটাকে এবং পেঁয়াজটাকে, কাঁচামরিচটাকে গোড়াগুলি ফেলে দিয়ে পেঁয়াজের ছিকলাটা খোসাটা কেটে নিয়ে পরিষ্কার করে নিয়েছি। কুমড়ো বিচিটা ভালো করে ফ্রেশ পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন কিন্তু এটা ভাজার জন্য চলে যাব। চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গিয়েছে, পাইপেনটা সামান্য এক চামচ তেল দিয়ে দিলাম। এখন শুকনো মরিচটা দিয়ে দিব। এখানে 4 থেকে 5টা শুকনো মরিচ নিয়েছি। ঝালের পরিমাণটা অপশনাল, কম বেশি করা যাবে। শুকনো মরিচটা একটু ভেজে নিয়েছি, এক সাইডে রেখে দিলাম। এখন কাঁচামরিচগুলি ভেজে নেব। এটা ছোট ছোট কাঁচামরিচ, কিন্তু ঝাল আছে। ছোট কাঁচামরিচের ঝালটা এবং ফ্লেভার খাওয়াটা অনেক টেস্ট লাগে। মরিচ ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছে শুকনো মরিচটা। আর তুলে নেব কাঁচামরিচটাকেও। কাঁচামরিচ শুকনো মরিচটা ভাজা হয়ে গিয়েছে, এক সাইডে তুলে রেখে দিব। মরিচগুলি ভেজে এক সাইডে তুলে রেখে দিলাম। এই পাইপ্যানের মধ্যেই মিষ্টি কুমড়োর বিচিটাকে ভেজে নেব। মিষ্টি কুমড়োর বিচিগুলি পাইপ্যানে দিয়ে দিলাম। একদম খুব কম হিটে সময় নিয়ে ভেজে নিতে হবে। খুব ঝটপট কিন্তু মিষ্টি কুমড়োর বিচিগুলি ভাজা হয়ে যাবে, কারণ এটা বাদাম আর মিষ্টি কুমড়োর বিচি কোনো পার্থক্য নেই, কিন্তু একই। মিষ্টি কুমড়োর বিচিগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজাটা পরে হয়ে গেছে, এখন তুলে নেব। মিষ্টি কুমড়োর বিচিটা ভাজা হয়ে গিয়েছে, তুলে নিচ্ছি। মরিচের সাথেই তুলে নিলাম। শুকনো মরিচ, কাঁচামরিচ এবং মিষ্টি কুমড়োর বিচিটাকে ভেজে এক সাইডে রেখে দিলাম। এখন শিলপাটায় আমি ভর্তাটা বানাবো। শিলপাটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে কাঁচামরিচ আর শুকনো মরিচটা দিয়ে নেব। কাঁচামরিচ আর শুকনো মরিচটাকে কিছুক্ষণের শিলপাটায় এভাবে করে বেটে নেব। কোয়াটার চামচের হাফ চামচ লবণ দিয়েছি, মানে পরিমাণ মতো লবণটা দিয়ে দিলাম। শিলপাটা বেটে নিচ্ছি কাঁচামরিচ, শুকনো মরিচ এবং লবণ। লবণ দিয়ে কিন্তু যে কোনো মরিচ এভাবে করে বাটলে কিন্তু খুব তাড়াতাড়ি বাটা হয়ে যায়।
মরিচগুলি খুব ভালো করে শিলপাটে এভাবে করে পিষে নিব। শিলপাটার ভর্তাটা একটু মজাই লাগে, কিন্তু বাটতে একটু কষ্ট, তাতে কোনো সমস্যা নেই, খেতে কিন্তু অসাধারণ স্বাদ আসে। মরিচগুলি খুব ভালো করে বেটে নিয়েছি। এখন দিয়ে দিব আমি কুমড়োর বিচিগুলি। কুমড়োর বিচিগুলি এভাবে করে আমি বেটে নিব শিলপাটায়। কুমড়োর বিচিটা দেখো গাইস, কীরকম একদম বাদামের মতো ঝরঝরে। বাদাম আর কুমড়োর বিচি কোনো পার্থক্য নেই, বাটলে একদম বোঝা যাচ্ছে। এখন সামান্য একটু পানি দিয়ে দিব, যেহেতু অনেকটাই ঝরঝরা। একটু পানি দিয়ে তারপরে শিলপাটায় বেটে নেব। এইভাবে করে কিন্তু কুমড়োর বিচিটা আমি সম্পূর্ণ শিলপাটায় বেটে নিচ্ছি। বাটাবাটি কিন্তু পড়াই হয়ে গিয়েছে। এখন সম্পূর্ণ শুকনো মরিচ, কাঁচামরিচ এবং কুমড়ো বিচিটাকে একসঙ্গে হাতে মাখিয়ে নিচ্ছি। আরেকটা বাটা দিয়ে দিব। আবার দ্বিতীয়বার এভাবে করে শিলপাটে বেটে নিচ্ছি। এখন দিয়ে দিব কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ দিয়ে কিন্তু যে কোনো ভর্তা খেতে ভালোই লাগবে। আমি কিন্তু পেঁয়াজটাকে খুব একটা মিহিন করব না, একটু দানালো ভাব রাখবো। বাটাবাটি কিন্তু হয়ে গিয়েছে, ভর্তাটা সম্পূর্ণ রেডি হয়ে গিয়েছে। এখন আমি হাতে মেখে নিব। এভাবে কিন্তু তোমরা কুমড়োর বিচির ভর্তাটা খেতে পারো, কিন্তু ব্লেন্ডারে অত একটা ভালো আসবে না, শিলপাটাটা যত ভালো আসবে খেতেও তত ভালো লাগবে। ভর্তাটা বাটা হয়ে গিয়েছে, একটা পাত্রেতে তুলে নিচ্ছি। কতটা সুন্দর এবং লোভনীয় লাগছে। যারাও এখনও কুমড়োর বিচি ভর্তা খাওনি, এভাবে করে আমার মতো শিলপাটা বেটে কুমড়োর বিচি ভর্তা খেতে পারো, সত্যি অনেক মজা। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।